হ্যালো দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি লালমনিরহাট জেলার যে কালীগঞ্জ উপজেলার যে সোনামারি একটি ঐতিহ্যবাহী এলাকা, সেখানে আজকে রয়েছেন লালমনিরহাট ২ আসনের জামাতে ইসলামী বাংলাদেশের একজন হচ্ছে বাংলাদেশের আমরা যেটা জানি যে উদীয়মান তরুণ নেতা হচ্ছে ফিরোজ হায়দার লাভলু মহোদয়। আমরা এই যে লালমনিরহাট বিশেষ করে হচ্ছে কালীগঞ্জ আদিতমারি যে তিস্তা নদীটি রয়েছে, এই তিস্তা নদীর ব্যাপারে আপনাদের কি কর্মসূচি বা কি রকম ধরনের পদক্ষেপ নিতে পারেন এটা একটু বলবেন।
ইতিমধ্যেই আপনি জানেন যে তিস্তা বাঁচাও আন্দোলন সহ তিস্তা নদী রক্ষা আন্দোলন এবং তিস্তা পাড়ের মানুষের সহায়তার জন্য কর্মকাণ্ডে আমরা অব্যাহত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যেই লালমনিরহাট জেলায় বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং রংপুরে তিনি দুইটাই এসেছিলেন এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য। আমাদের উচ্চ পর্যায়ের একটি টিম যারা চীনে গিয়েছিলেন, চীনে গিয়েও এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য চীন সরকারকে অনুরোধ করে এসেছিলেন, তারা সেই পদক্ষেপ নিয়েছেন। আমরাও ব্যক্তিগতভাবে এবং দলীয়ভাবে যোগাযোগ করার চেষ্টা করতেছি। আপনি জানেন যে এই তিস্তাপাড়ের মানুষ পানি আসলেই মহা বিপদে পড়ে। ইতিমধ্যেই আমরা ইতিপূর্বে যে সহযোগিতাগুলো করা দরকার, ছোট ছোট সহযোগিতা, বন্যার্তদের সহায়তা, খাদ্য সহায়তা, শুকনা খাবার দিয়ে সহায়তা, বাড়ি ভাঙ্গন রোধে কিছু বাড়িঘর নির্মাণ করে দেওয়া, সেই এলাকায় টিন বিতরণ করা, বন্যার্ত বানবাসী মানুষের পাশে দাঁড়ানো, এগুলো আমরা করেছি। আর তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য আমাদের আজকেও মিটিং হয়েছে রংপুর বিভাগীয় অঞ্চলে। আমরা আগামী দিনে সরকারকে প্রধান উপদেষ্টা বরাবর আমাদের স্মারকলিপি সহ এটি যেন আগামী নির্বাচনের আগেই বাস্তবায়ন কমপক্ষে স্টার্ট করতে পারে, এই জাতীয় স্মারকলিপি সহ আমরা বেশ কিছু কর্মসূচি আগামী দিনে নেব ইনশাআল্লাহ।
ধন্যবাদ দর্শক। হচ্ছে আমরা জানতে পারলাম হচ্ছে লালমনিরহাট ২ আসনের যে মনোনয়ন হচ্ছে মোটামুটি আমরা অনেকটাই জানি যে তাকে অলরেডি ফাইনাল করা হয়েছে, তার কাছ থেকেই জানলাম। লালমনিরহাট থেকে শাহিনুর ইসলাম শাহিন, ধন্যবাদ।